ঘরে পেঁয়াজ থাকলে রহমতের ফেরেশতা প্রবেশ করেন, এটা কি সঠিক? সাজিদ আইডি থেকে আপনি লিখেছেন, পোশাক ঢিলা ও লম্বা রেখে শাড়ি বা থ্রি পিস পরলে পর্দা হবে? আহমেদ সাবির আপনি লিখেছেন, আমার মোবাইল হারাম টাকায় কেনা, এই মোবাইল সাথে নিয়ে নামাজ পড়ি, নামাজ হবে কিনা? তুলি রহমান আপনি লিখেছেন, কোন স্কুল ছাত্রীর পড়াশোনা খরচ বহন করলে কি সাদকা জারিয়া হবে নাকি সাধারণ দান হবে? এরপরে RMD Salim আপনি লিখেছেন, ডাক্তারগঞ্জে বিভিন্ন টেস্টের জন্য ক্লিনিকে যে কোনো স্থানে রোগী পাঠান এবং রোগীর পাঠানোর কারণে সেই প্রতিষ্ঠান থেকে ডাক্তার যে টাকা গ্রহণ করে এটাকে হালাল হবে? এর পরের প্রশ্ন হলো, পরীক্ষার হলে কাউকে খাতা দেখানো জায়েজ হবে কি? এরপর শাহরিয়ার সাব্বির হৃদয় আপনি লিখেছেন, আমার জন্মের পর আমার বর্তমান মা বাবা আমাকে দত্তক এনেছিলেন, কিন্তু তারা আমাকে কখনোই প্রকৃতি পিতামাতার পরিচয় বলেননি। এখন আমি 19 বছর বয়সে দত্তকের দলিল দেখে জানতে পেরেছি, এখন আমার করণীয় কি? আব্দুল্লাহ আপনি লিখেছেন, আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি। আমরা অনেক সময় বলে থাকি যে ওই ব্যক্তিকে হাসপাতালে নিলে মারা যেত না, এ ধরনের কথা বলা কি সঠিক? আফজালুজ্জামান সাজু আপনি লিখেছেন, বর্তমানে অনেক জমি ক্রয় করার সময় দলিলে কম মূল্যে দেখিয়ে জমি রেজিস্ট্রি করে, যাতে রেজিস্ট্রি করতে কম খরচ হয়, এটা কি বৈধ হবে? এরপর প্রশ্ন হলো, পরীক্ষা চলাকালীন সময়ে নামাজের ওয়াক্ত হয়ে গেলে আমরা কি করব? এরপর সোনিয়া শারমিন আপনি লিখেছেন, আমি পাঞ্জাবিতে কাবা শরীফ আর্ট করেছি, কোনো লেখা লিখি নাই, এটা ব্যবহার করলে কি গুনাহ হবে? চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা প্রশ্নোত্তর আলোকিত ভুবনে প্রবেশ করি। আমি দেখতে পাচ্ছি সোনিয়া শারমিন আপনি লিখেছেন, আমি পাঞ্জাবিতে কাবা শরীফ আর্ট করেছি, কোনো লেখা লিখি নাই, এটা ব্যবহার করলে কি গুনাহ হবে? করতে পারেন, কোনো অসুবিধা নেই। তুলি রহমান আপনি লিখেছেন, কোন স্কুল ছাত্রীর পড়াশোনা খরচ বহন করলে কি সাদকা জারিয়া হবে নাকি সাধারণ দান হবে? স্কুল ছাত্রী আপনার তাকে যে পড়াশোনার জন্য টাকা দিচ্ছেন, এটা দিয়ে সে যে পড়াশোনা করছে সেটা পর্দা মেনটেন করছে কিনা, সে আবার ওখানে পড়াশোনা করে বেপর দিকে দিকে যাচ্ছে কিনা, এটা একটা দেখার বিষয়। এখন সেকুলার সিস্টেমের স্কুলে পড়ে মানুষ দিনদারিতার চাইতে দিনদারিতা থেকে বিমুখ বেশি হচ্ছে, এই জিনিসটা আমাদের মাথায় রাখা উচিত। তবে শিক্ষার ক্ষেত্রে তাকে শরিয়ার সীমানার মধ্যে থেকে শিক্ষার চেষ্টা করছেন, তার জন্য সহযোগিতা করলে সেটা অবশ্যই সওয়াব হবে। যদি দিনই শিক্ষা দেন, তাকে কল্যাণকর শিক্ষা দেন যা দিয়ে সে অন্যদের উপকার করবে, তাহলে সেক্ষেত্রে ওই উদ্দেশ্যে আপনি শেখাচ্ছেন, সে ওই উদ্দেশ্যে শিখছে এবং সেটাকে ইমপ্লিমেন্ট যদি করে তাহলে ওটা সদকা জারিয়া হতে পারে। কারণ ইলমুন ইউনতাফা বিহি, উপকারী জ্ঞান যদি কাউকে শিক্ষা দেওয়া হয় বা রেখে যায় দুনিয়াতে, সেটা সদকা জারিয়ার সওয়াব এনে দেয়। সাজিদ আইডি থেকে আপনি লিখেছেন, পোশাক ঢিলা ও লম্বা রেখে শাড়ি বা থ্রি পিস পরলে পর্দা হবে? পোশাক ঢিলা রেখে সব কাপড় পরা যাবে কি? পোশাকের কিছু নীতিমালা আছে, সে নীতিমালা যেমন অতিরিক্ত পাতলা হবে না, অতিরিক্ত আঁটো সাঁটো বা টাইট ফিট হবে না, শরীরের সাথে ফিটিং হয়ে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো ফুটিয়ে তুলবে এরকম হবে না। বিশেষ করে নারীদের জন্য পর্দার যে বিধিবিধান আছে সেগুলো যদি সবগুলো মেনে তিনি যে কোনো পোশাক পরেন কোনো অসুবিধা নেই।
আহমেদ সাবির আপনি লিখেছেন, আমার মোবাইল হারাম টাকায় কেনা, এই মোবাইল সাথে নিয়ে নামাজ পড়ি, নামাজ হবে কিনা? নামাজ তো হয়ে যাবে, কিন্তু এই হারাম টাকার মোবাইল এটার প্রায়শ্চিত্ত আপনাকে করতে হবে। হয় যার টাকা তাকে ফেরত দিবেন, আর না হলে এটার জন্য যা করণীয় সেটা করে আপনি হারাম থেকে মুক্তি লাভের চেষ্টা করবেন। আব্দুল্লাহ আপনি লিখেছেন, আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি। আমরা অনেক সময় বলে থাকি যে ওই ব্যক্তিকে হাসপাতালে নিলে মারা যেত না, এ ধরনের কথা বলা কি সঠিক? আল্লাহ আপনাকে ভালোবাসুক ভাই আব্দুল্লাহ। এরকম বলা উচিত না, এটা ইমানদারের ইমানের সঙ্গে আসলে সঙ্গতিপূর্ণ কথা নয় যে হাসপাতালে না নিলে সে মারা যেত না। এবার এরকম করে একেবারে নির্দিষ্ট করে এরকম করে বলা উচিত নয়। তবে আমরা যদি এই কথাটাকে অন্যভাবে বলি যে ধরুন লোকটাকে হাসপাতালে নেওয়ার আমাদের চেষ্টা করা উচিত ছিল, আমাদের চেষ্টায় ত্রুটি যেন না হয় সেটা আমরা খেয়াল করব, বাট হাসপাতালে নিলে সে মারা যেত না, এটা করলে এটা হতো না, এরকম সরাসরি কোনো কথা বলা অনুচিত। কারণ হলো আমরা জানি যে আল্লাহর ফয়সালা বাইরে কিছুই হয় না, তার নসিব এরকমই ছিল। পরে আর এমডি সালিম আপনি লিখেছেন, ডাক্তারগঞ্জে বিভিন্ন টেস্টের জন্য ক্লিনিকে যে কোনো স্থানে রোগী পাঠান এবং রোগীর পাঠানোর কারণে সে প্রতিষ্ঠান থেকে ডাক্তার যে টাকা গ্রহণ করে এটা হালাল হবে না? সেটা হালাল হবে না। শফি কামরুল ইসলাম আপনি লিখেছেন, মসজিদের দোতলা আবাসিক মাদ্রাসা রান্না করা জায়েজ কিনা? রান্নাঘর বানানো মসজিদকে জায়েজ নাই। আবার আবাসিক মাদ্রাসার ক্ষেত্রে ছাত্ররা সেখানে যদি এতেকাফের নিয়তে থাকে সেটা জায়েজ হবে, আর যদি সেখানে এতেকাফের নিয়ত না হয় বরং মসজিদের অসম্মান হয়, মসজিদের আদবগুলো নষ্ট হয়, তাহলে সেটা করা উচিত নয়। মাদ্রাসা করলেও সেটা মসজিদের অসম্মান হলে সেরকমটা করা অনুচিত। আফজালুজ্জামান সাজু আপনি লিখেছেন, বর্তমানে অনেক জমি ক্রয় করার সময় দলিলে কম মূল্যে দেখিয়ে জমি রেজিস্ট্রি করে, যাতে রেজিস্ট্রি করতে কম খরচ হয়, এটা কি বৈধ হবে? সন্দেহভাবে গুনাহের কাজ, মিথ্যা কথা বলা, প্রতারণা করার শামিল। অনেক জায়গায় সরকারি মৌজা মূল্যই লিখতে হয়, সেটা যদি এরকমই নিয়ম থাকে তাহলে তো ভিন্ন বিষয়, বাট ইচ্ছাকৃতভাবে আমি কম মূল্য দেখাইলাম, মিথ্যা কথা লিখলাম, সেটা তো জায়েজ হবে না। এরপর প্রশ্ন হলো, পরীক্ষা চলাকালীন সময়ে নামাজের ওয়াক্ত হয়ে গেলে আমরা কি করব? এসএসসি এবং দাখিল পরীক্ষা চলছে, আরও বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষা চলমান থাকে। পরীক্ষার হলে যদি সালাত ওয়াক্ত হয়ে যায় তাহলে দেখতে হবে যে আমি পরীক্ষা দিয়ে বের হয়ে সালাত আদায় করতে পারবো কিনা, ওয়াক্তটা এত বেশি থাকবে কিনা। যদি থাকে তাহলে আপনি বের হয়ে দ্রুততার সাথে আগে সালাতটা আদায় করে নেবেন। আর যদি মনে হয় যে না, পরীক্ষা শুরুর আগেই সালাতের ওয়াক্ত হয়ে গেছে, আজান হয়নি কিন্তু ওয়াক্ত হয়ে গেছে, তাহলে আপনি সালাত পড়ে আপনি পরীক্ষার হলে যাবেন। আর যদি পরীক্ষার হলে সালাতের ওয়াক্ত শুরু হবে এবং পরীক্ষার হলেই শেষ হয়ে যাবে এরকম হয়, তাহলে আপনি যে কোনো মূল্যে পরীক্ষার হলে টাইম বের করে সালাত আদায় করতে হবে। প্রয়োজনে পরিদর্শক এবং শিক্ষকদের কাছ থেকে সময় নেবেন, ওয়াশরুমের জন্য যেরকম সময় নেন সেরকম সময় নেবেন এবং আপনি অন্তত ফরজটুকু আদায় করবেন। সেটারও যদি সুযোগ না থাকে তাহলে ওয়াক্ত শেষ হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হলে দ্রুততার সাথে খাতা জমা দিয়ে বের হয়ে আপনি সালাত আদায় করতে হবে। তাতে আপনি যদি কিছু আনসার কম করেন তাও ভালো, তারপর আপনাকে সালাত আদায় করতে হবে, কারণ সালাত এমন একটা বিষয় ইমানদারের জন্য এটা ছাড় নেই কোনো অবস্থাতেই, এটা তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। বিধায় পরীক্ষার হলেও সালাত তাকে আদায় করতেই হবে এবং তার জন্য পরীক্ষা যদি অ্যান্সার কম দেওয়া লাগে এবং উত্তর কম দিতে হয়, তাতে তার ক্ষতিও হয়, সে ক্ষতিটা তিনি মেনে নেবেন ফরজ সালাতের প্রয়োজনে। কারণ এটা অনেকটা জীবন রক্ষার মতো একটা বিষয় যে আমার জীবন রক্ষার খাতিরে কিন্তু আমি যে কোনো কিছু করবো। অতএব এতটুকু স্যাক্রিফাইস আপনাকে করতে হবে ফরজ সালাতের জন্য। আফনান রাশিদ সিফাত, আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, ঘরে পেঁয়াজ থাকলে রহমতের ফেরেশতা প্রবেশ করে, এটা কি সঠিক না এটা ভুল ধারণা? পেঁয়াজ থাকলেই তো গন্ধ সৃষ্টি হয় না, এটা হলো মুখে কাঁচা পেঁয়াজ খেলে গন্ধ হলে সেটা ফেরেশতাদের কষ্টের কারণ হয়, সেটাও মসজিদে যাওয়ার সময় এটা করতে নিষেধ করা হয়েছে। ঘরে পেঁয়াজ থাকলে কোনো অসুবিধা নেই। সাব্বির হৃদয় আপনি লিখেছেন, আমার জন্মের পর আমার বর্তমান মা বাবা আমাকে দত্তক এনেছিলেন, কিন্তু তারা আমাকে কখনোই প্রকৃতি পিতামাতার পরিচয় বলেননি। এখন আমি 19 বছর বয়সে দত্তকের দলিল দেখে জানতে পেরেছি। এখন আমার করণীয় কি? আপনি যারা আপনাকে কখনো এটা বলেননি, তারপরও তারা আপনার প্রতি ইহসান করেছেন, অনুগ্রহ করেছেন, দীর্ঘদিন আপনাকে লালন পালন করেছেন, ভরণ পোষণ দিয়েছেন, আপনি তাদের প্রতি আন্তরিক থাকবেন, তাদের এই কাজটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারা হয়তো আপনি এটা নিতে পারেন কিনা সেজন্য হয়তো বলেননি, এই ওজোরটাকে আপনি মেনে নেওয়ার চেষ্টা করবেন। সেই সাথে আপনার যে আসল বাবা মা তাদের পরিচয় আপনি বের করে তাদের প্রতি বাবা মা সুলভ আচরণ বা আপনার সাধ্য অনুযায়ী তাদের সেবা করা, সুসম্পর্ক বজায় রাখা, সেটি আপনি করবেন। আর যারা আপনার প্রতি ইহসান করেছেন তাদের ইহসান আপনি অমূল্যায়ন করবেন না বা ভুলে যাবেন না, সেটিও খেয়াল রাখবেন। প্রশ্ন হলো, পরীক্ষার হলে কাউকে খাতা দেখানো জায়েজ হবে কি? পরীক্ষার হলে কাউকে আপনার খাতা দেখিয়ে লিখতে সহায়তা করা কিংবা তাকে মুখে বলে সহায়তা করা এটা গুনাহের কাজ, এটা আমানতের খেয়ানত করা, এটা হলো অযোগ্য ব্যক্তিকে আপনি যোগ্য হিসাবে প্রমাণ করার জন্য সহযোগিতা করা। কারণ তিনি যেটা পারেন না সেটা তাকে নকলের মাধ্যমে তাকে অনৈতিকভাবে সহযোগিতা করে আপনি তাকে উপযুক্ত এরকম একটা সে কথার কথা ফার্স্ট ডিভিশন বা আপনার কোনো একটা গ্রেড এটা পাওয়ার উপযুক্ত, সেটি আপনি কেমন যেন তার ব্যাপারে সাক্ষ্য দিলেন, তাকে হেল্প করলেন। এই মিথ্যা সাক্ষ্য গ্রহণ করার ক্ষেত্রে সার্টিফিকেটটা একরকম স্বাক্ষর মতো, একটা সার্টিফিকেট লেখা থাকলে এটা পাশ করেছে, তার মানে আমি সাক্ষ্য দিচ্ছি যে সে এটার যোগ্য, আসলে সেটা যোগ্য না, তাহলে এটা মিথ্যা স্বাক্ষর মতো হয়ে যায়। মিথ্যা সাক্ষ্যটা কবিরা গুনাহ, যার কারণে পরীক্ষার খাতা কাউকে দেখানো বা কোনো সহপাঠীকে সহযোগিতা করা, তাকে বলে দেওয়া উত্তর, এগুলো জায়েজ নয়। এই বিষয়গুলোতে সম্পর্ক একটু নষ্ট হলেও হোক, তারপরেও নীতি এবং আদর্শ পরে অটল থাকা উচিত আমাদের।